আমি কারাতে নিয়ে কথা বলতে আমি অন্য কারো নাম বলা পছন্দ করি না, because some people like to change their father. কিছু ছাত্ররা আছে বাংলাদেশের, অনেকে আমি দেখেছি তাদের বাপ পরিবর্তন করে পছন্দ করে, বাট I never change. আমি আমার বাপ একজনকেই মানছি, ওস্তাদ আমার জন্মদাতা পিতা, আর হচ্ছে কারাতের পিতা হচ্ছে ওস্তাদ জাহাঙ্গীর আলম। আমি প্রথমেই আমার শ্রদ্ধেয় ওস্তাদ, তাকে আমি প্রথমে সাধুবাদ দিই যে বিশেষ করে আমি কতক্ষণ আগেও বলেছি, বিকেলবেলাও বলেছি, আবারও বলি, এই সময় জানুয়ারি মাসের 3-4 তারিখে এই রকম একটি অনুষ্ঠান করা আমার মনে হয় কেউ চিন্তাও করবে। নিজের হোটেলের যেখানে ফুল সিজন, সেখানে সব ছাত্রদের জন্য ছেড়ে দিয়ে এই ফুল সিজন একটি অনুষ্ঠান করা, আমি মনে করি না কেউ এই ধরনের করার কথা চিন্তাও করবে। সেইখানে আমাদের ওস্তাদ সেটি করেছেন, আমরা সকলেই তার কাছে কৃতজ্ঞ। আমি সব জায়গায় বলি, এখন অল্পতে শেষ করব। ওস্তাদ জাহাঙ্গীর আলম এমন একটি নাম, আপনি যদি তাকে বিশ্লেষণ করতে যান আপনার কয়েকদিন লাগবে, আপনি কয়েকদিন লাগার পরও তাকে আপনি বিশ্লেষণ করতে পারবেন না। শুধু একটুকুই বলতে পারি, আজকে সারা বাংলাদেশ ব্যাপী যত মার্শাল আর্ট নিয়ে যে যত বড়ই কথা হোক, যে যত বড়ই কথা বলুক, যে যত বড় জায়গায় যাক, without the name of Ustad Jahangir Alam কারো পক্ষে সেখানে যাওয়া সম্ভব না। ওনার ইশারা ছাড়া, ওনার হাতের দেখা ছাড়া, ওনার হাতের একটি পাঞ্চ ছাড়া আমার জানা মতে কতজন মার্শাল আর্ট করতে পেরেছেন আমি একটু সন্দিহান। যদিও কয়েকজনের নাম বলা হয় যারা ওস্তাদের সাথেই দুই চারজন বন্ধু বান্ধব ছিলেন, তারাও এসেছিলেন, তারা ওস্তাদেরই বন্ধু। কিন্তু ওস্তাদ যেভাবে কারাতেকে ধরে রেখেছে, নিজের জীবন দিয়ে ভালোবেসে যে আজ পর্যন্ত, আমার মনে হয় না আর কেউ সেইটার আশেপাশেও যেতে পারবেন বা করেছেন। সো তার জন্য আমি মনে করি যে ওস্তাদকে নিয়ে যদি আমরা কোনো কথা বলতে যাই, একদমই মনে হয় যেটা এক ধরনের, আমি বলি সবসময় কথা প্রসঙ্গে আমার কথা হয়ে যায়, আমি দুইটি লোক সম্বন্ধে কথা বলতে গেলে অনেক কিছু বলে ফেলি, কিন্তু আমি মনে করি এটা আমার দুঃসাহস। ওস্তাদ এবং আমার বড় ভাই সম্বন্ধে যদি আমি কথা বলি, তাহলে মনে হবে এটা আমার দুঃসাহস, তাদের নিয়ে কথা বলার মতন যোগ্যতা আমি মনে করি আমার হয় নাই। দুইজন সম্বন্ধে আমার কথা বলার সাহস, দুঃসাহস বা যোগ্যতা আমার কোনোটাই নেই, বাট কথা বলার জন্য কিছু বলতেই হয়।
আমি বারবার বলেছি, এখনো বলছি, কালকেও বলবো, মৃত্যুর আগের দিন পর্যন্ত বলবো, এই যে আপাদমস্তক যে রুবেলটি দাঁড়িয়ে আছে, বারবারই বলি, সব সময় বলি, যারা ভিডিওতে দেখে তারা সবসময় বলে যে আপনি কি এই কথা ছাড়া নাই? আরে না তো, কথা তো কিছু আছে চিরন্তন সত্য। চিরন্তন সত্য কিরকম? The earth moves round the sun, the sun rises in the east, sets in the west. পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, পূর্ব দিকে সূর্য ওঠে এবং পশ্চিম দিকে অস্তমিত হয়। এটা হচ্ছে চিরন্তন সত্য। ঠিক চিরন্তন সত্য হচ্ছে আমার নাম নিতে গেলে পর, রুবেলের নাম নিতে গেলে পর দুজনের নাম নিতেই হবে। এটাও চিরন্তন সত্য। Ostad Jahangir Alam and Masud Parvez. So you can change it, তুমি এটাকে পরিবর্তন করতে পারবে না, because চিরন্তন সত্যগুলো না, ওটাকে কোনো পরিবর্তন হয়নি, হবে না। তো তার জন্য আমার আপাদমস্তক হচ্ছে, আমি সব সময় বলি যে আজকের আমি রুবেল, আমি আজকে যা কিছুই করি, এই দুজন না থাকতে আজকে যে আমি তোমাদের সামনেও দাঁড়িয়ে কথা বলছি বা আপনাদের সামনে যে দাঁড়িয়ে কথা বলছি, ওই বিশেষভাবে মেয়র সাহেব যে আমাকে বলেছে রুবেল ভাই আসতে হবে, এই যে সম্মানটুকু পাচ্ছি, প্রথম সর্বোপরি আমি স্মরণ করতে চাই উপরওয়ালাকে, আল্লাহ তাআলা দিয়েছেন আমাকে এটুকু। এবং তার জন্য সবসময় আমি বিশ্বাস করি একজন মুসলিম হিসাবে তোমার যা কিছু পাওয়ার জন্য একটি উসিলার প্রয়োজন আছে। সেই আমার উসিলাটা হচ্ছে ওস্তাদ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই masud parvez. তো তার জন্য আমার ব্যাপারে আমি বারবারই বলছি, সারা জীবন বলবো যে আমার কিছু বলতে গেলে আমি ওস্তাদ ছাড়া বা ভাইয়া ছাড়া আমি কোনো কথা বলতে পারবো না। আমার পেঁচাল পারতে গেলে ওই একই পেঁচাল পারবে। অনেকে বলে ওস্তাদ আপনি গেলে একই পেঁচাল পারবে। ইয়েস, আমি কারোর দিনে কথা বলতে আমি অন্য কারোর নাম বলা পছন্দ করি না, because some people like to change their father. কিছু ছাত্ররা আছে বাংলাদেশের, অনেকে আমি দেখেছি তাদের বাপ পরিবর্তন করে পছন্দ করে, বাট I never change. আমি আমার বাপ একজনকেই মানছি, ওস্তাদ আমার জন্মদাতা পিতা, আর হচ্ছে কারাতের পিতা হচ্ছে ওস্তাদ জাহাঙ্গীর আলম।